পশ্চিমবঙ্গে সপ্তম দফার নির্বাচনে দুপুর 3টে পর্যন্ত ভোটদানের হার কী ছিল এবং কে সমীক্ষায় এগিয়ে রয়েছে, বুথ সমীক্ষার খবর কি রয়েছে, বিস্তারিতভাবে আপনারা এই তথ্যগুলি পেয়ে যাবেন এবং কে জয়ী হবে, কতগুলি ভোট পড়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য উল্লেখ থাকবে সপ্তম দফা নির্বাচন ভোটে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন বারাসতে কতগুলি বর্তমান ভোট পড়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 59.69% ভোট পড়েছে। দমদমে দেখতে পাচ্ছেন 53.06% ভোট পড়েছে। বসিরহাট 66.76% ভোট পড়েছে। জয়নগর 62.24% ভোট পড়েছে। মথুরাপুর 63.66% ভোট পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার 61.08% ভোট পড়েছে। যাদবপুর 56% 49 ভোট পড়েছে। তো কলকাতা দক্ষিণ 50% 61% ভোট পড়েছে। কলকাতা উত্তর 51.22% ভোট পড়েছে। 9টি আসনে যে ভোট হতে শুরু হয়েছে বা ভোট চলছে, আজকেই তোমাদের জুন মাসের 1 তারিখে লাস্ট ভোট সপ্তম দফা। এখানে দেখতে পাচ্ছেন টোটাল 58.46% ভোট পড়েছে দুপুর 3টে সময়। তো আপনারা যারা সমীক্ষার জন্য অপেক্ষা করে রয়েছেন, আমরা অবশ্যই দুপুর 3টে পর্যন্ত যে ভোটদানের হার সে বিষয়ে উল্লেখ করা হয়েছে। এবার আমরা দেখতে পারবো যে বিকেল 5টার সময় কতগুলি ভোট পড়েছে এবং সমীক্ষায় কে এগিয়ে রয়েছে। তো এখানে দুপুর 3টে পর্যন্ত ভোট পড়ল এই উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা এবং এখানে দেখতে পাচ্ছেন ভোটদানের হার বসিরহাট কতগুলি ছিল, দেশের 57 আসনের ভোটদানের হার কত শতাংশ সে বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে সমীক্ষা, বুথ সমীক্ষা অনুযায়ী বিকেল 5টার পরে কতগুলি ভোট পড়েছে এবং কে কোথায় উল্লেখ করা হয়েছে এবং সমস্ত কিছু বিষয় উল্লেখ করা হবে।